শুক্রবার রাতে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা ও অস্ত্রাগারে বড় ধরনের হামলা চালায়, তাতে নিহত হয় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী। এর প্রতিশোধ হিসেবে ইরানও শুক্রবার ভোরে তেল আবিব ও জেরুজালেমের দিকে ডজন ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। এর মধ্য দিয়েই পরিপূর্ণভাবেই ইরান ইসরায়েলের যুদ্ধের দামামা বেজে ওঠে। এখন পর্যন্ত টানা চার দিনের হামলা পাল্টা হামলায় ইরানে দুশো জনের বেশি এবং ইসরায়েলে অন্তত পঁচিশ জন নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো। তবে এবার ইসরায়েলের ন্যাক্কারজনক হামলার নিন্দা জানিয়েছেন মধ্যপ্রাচ্যের একুশটি মুসলিম দেশ। নিন্দা জানানোর পাশাপাশি উত্তেজনা হ্রাস এবং পরমাণু প্রকল্প বন্ধেরও আহ্বান জানিয়েছে দেশগুলো। সোমবার এক খোলা চিঠিতে এই নিন্দা এবং উত্তেজনা হ্রাসের আহ্বান জানানো হয়েছে। চিঠিতে স্বাক্ষরকারী দেশগুলো হলো মিশর, Algeria, Bahrain, Brunei, Chad, Comoros, Djibouti, Gambia, Iraq, Jordan, Kuwait, Libya, Mauritania, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sudan, Somalia, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। খোলা চিঠিতে বলা হয়, ইরান ও ইসরায়েলের মধ্যে যে সংঘাত শুরু হয়েছে তা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে এবং এখন জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি প্রয়োজন। আরও বলা হয়েছে যে তারা চান মধ্যপ্রাচ্য যেন পরমাণু অস্ত্রমুক্ত থাকে এবং এই অঞ্চলের সব রাষ্ট্র যেন জাতিসংঘের পরমাণু প্রকল্প বিষয়ক চুক্তি non proliferation of nuclear weapon বা এনপিটিতে স্বাক্ষর করে। এদিকে সংঘাত শুরুর চার দিন পর প্রথমবারের মতো যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একসঙ্গে বিবৃতি দিল এতগুলো মুসলিম দেশ। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।